বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে রান্না করছি হলো লাউয়ের ছিকলা দিয়ে, লাউয়ের ছিকলা আলু এটা কিছু কিছু করে নিয়েছি, এটার সাথে ভাজি করব আজকে। সো ভাজিতে যেটা লাগবে আমার সেটা হলো চিংড়ি মাছ, কাঁচামরিচ, আর এখানে আছে পেঁয়াজ আর ধনিয়া পাতা। তো চলেন রান্না করা স্টার্ট করি। প্রথমে আমি দিয়ে দিব হলো তেল। তেলটা দিয়ে হালকা যেন তেলটা একটু গরম হয়, তো সেই জন্য কিছুক্ষণ ওয়েট করব। তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। দিব লবণ, দিব হলো কাঁচামরিচ, তারপরে দিয়ে দিব হলো চিংড়ি মাছ, তারপরে দিয়ে দিব হলো হলুদের গুঁড়া। এখন আমি এটাকে ভালো করে দুই মিনিট ভালো করে ভেজে নিব, যেন হলো চিংড়ি মাছের স্মেলটা চলে যায়। তারপরে এই যে এই লাউয়ের ছিকলা আর হলো এখানে হলো আলু কুচি করে রেখেছি, এটা এখন দিয়ে দিব। এটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, যেন হলুদের সাথে লাউয়ের ইয়াটা ছিকলাটা ভালো করে মিশে যায়। হলুদটা একটু কম মনে হচ্ছে, তো আমি আরেকটু হলুদ দিয়ে দিব। ভাজিতে একটু হলুদটা মানে একটু হলুদ কালার না হলে ভালো লাগে না, তো আমি একটু হলুদ কালারটা একটু হলুদটা আরেকটু দিয়ে দিই, ভাজিটা মজা হবে। এখন এটা আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এখন আমি দশ মিনিট পরে ঢাকনাটা খুলে ফেললাম। ভাজির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এখন আমি এটা ঢাকনা ছাড়াই রান্না করব আরো দশ মিনিট। আমি একটু ভাজা ভাজা আর কি পছন্দ করি ভাজি, তো যারা ভাজা ভাজা পছন্দ না করেন তারা হলো এই এই সময়ে নামিয়ে ফেলতে পারেন। দশ মিনিটে কিন্তু ভাজিটা অনেক সুন্দর হয়ে যায়। না, আমার যেহেতু একটু ভাজা ভাজা পছন্দ, তো সেই জন্য আমি আরেকটু এটাকে ভাজা ভাজা করবো ভাজিটাকে। এখন আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি দিব হলো ধইনা পাতা।
এখন আমি ভাজিটা উঠিয়ে ফেলবো। এই মজার ভাজিটা আমার হয়ে গেছে। তো মাটির চুলায় লাউয়ের ছিকলা ভাজি, তো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এটা খুবই মজার একটা খাবার। Thank you so much for watching my video. Bye bye.